অনেকে ভাবতেছেন যে এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করে এবং অনেকে ওয়েবসাইটে ঘাটাঘাটি করতেছেন যে কিভাবে এগুলো তৈরি করে খুঁজে পাচ্ছেন না। তো আপনাদের আজকে দেখিয়ে দিব যে খুব সুন্দরভাবে যে কিভাবে এগুলো ভিডিও তৈরি করে এবং আপনিও খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন।
প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সার্চ বারে লিখবেন যে ভিগলি AI, VIGGLE, তো লিখবেন AI, এটি লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই ধরুন প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এটি আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন, ইন্টারফেসটি দেখে নিন। তো ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ট্রাই অন ওয়েস, আপনার পছন্দ হয় অথবা আপনি নিজের ডাউনলোড করা ভিডিও থেকেও তৈরি করতে পারবেন। তো আমি এটি দেখা দিচ্ছি, পরবর্তী ওটাও দেখা দিব। তো দেখতে পাচ্ছেন যদি আপনার নিজের ভিডিও থেকে তৈরি করতে চাচ্ছেন তাহলে এখানে আপনি ফাইল থেকে আপনার নিজের ভিডিওগুলো আপলোড দিয়ে দিবেন, তো আপনার গ্যালারি থেকে। তো এরপরে যার ছবিটি অ্যাড করতে চাচ্ছেন তার ছবিটি এখানে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি যার ছবিটা অ্যাড করতে চাচ্ছেন, আমি নরেন্দ্র মোদী একটি ছবি দিয়ে দিলাম। তো ডানে উপরে ডান অপশন, তো দেখতে প্রসেসিং হয়ে গেছে ছবিটি। এরপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, তো আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। তো অলরেডি ক্রিয়েট হচ্ছে, দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে, এখানে জেনারেট লেখা হচ্ছে। আমি কয়েকটা ট্রাই করছি, আমার নিজের ছবি দিয়েও করছি, দুইটা হয়ে গেছে। তো এখন ডাউনলোড করার জন্য আপনি এখানে নিচে দেখতে ডাউনলোড অপশনটি রয়েছে, আপনি এখানে ডাউনলোডে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।